তুই তো জুলুম করতে পারিস না।
তোর তো এখনো জুলুম করিনি।
ভাই, এ কিন্তু বেশি কথা করছে, দেবো এখনই।
তুই তোর আব্বার নাম কি রে? তুই তেড়ামি করলি কেন? এই কথা হচ্ছে আমার আর ওর। তোর বয়স কত, আমার বয়স কত, তোর বাড়ি কোন জায়গায়? কান একদম ঘুরে ছেড়ে দেবো।
এই তুই রুখতেছিস কেন?
এই তুই যেখানে যাচ্ছিস যা।
শালা ছেলে পিলে, আমার বাপের জমি আমি কোনে ব্যস্ত না ব্যস্ত ওর কৈফত দিতে হবে।
ভাই, কিছু না কয়ে এইভাবে ছেড়ে দিলেন।
বর্তমান রাজনীতি করতেছি, ও তুই বুঝবি না। এ রুবেল, ফলো কর কোনে কিরকম যাচ্ছে।
জি ভাই। ঠিক আছে ভাই।
ভাই, কখন কি করেন বুঝি নে, কিন্তু আপনি একখান জিনিস।
বোর কসমেটিক এর দোকান থেকে কিনে নিয়ে যাই ভাই।
ভাই বলেন কি লাগবে?
ভাই, ব্যাটারি গলি মোড়ে মনে হইলো আপনের দোকানতে কিছু কিনা বেচা করতেস।
শোন, আমি তোরে কি কই, ওরে যেভাবে হোক ফাঁসা। বাজারে আসি।
হ্যাঁ লাগবে ভাই, একটা তিব্বত কদুর তেল দেন আর একটা ইন্ডিয়ান ফেয়ার অ্যান্ড লাভলি দেন।